আসসালামু আলাইকুম গাইস, আমরা আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের টপিক হলো অবৈধ টাকার পাহাড়।
এক বছর দুই বছর আমরা চেষ্টা করি বছর খুশি করার জন্য, সৎ সৎভাবে চলার জন্য। একদিন দুই দিন যখন এক বছর দশ বছর চলে গেল, হঠাৎ একদিন দেখা যায় আর লোভ তো সামলাতে পারি না, আমরা এদিকে এদিকে একটা সিগনেচার করে দিলে আমাদের অনেক টাকা অবৈধভাবে ব্যাংক ব্যালেন্স হয়ে যাইতেছে। তো এটা একদিন দুই দিন সহ্য করতে পারি, তারপর আর সহ্য করতে পারি না। কি করি আমরা? অবৈধভাবে টাকা ইনকামের চেষ্টা করি, বউয়ের সাবে ছেলে মেয়ের অবৈধভাবে সুন্দরভাবে অবৈধ টাকা দিয়ে সুন্দরভাবে মানুষ করলে বেশি সুখ, বেশি সুখের আশা, হ্যাঁ বেশি সুখের আশা।
পাওয়া যায়।
আমরা কি করি এখন? ঘুষ খাই, ঘুষ খাই, অবৈধভাবে সিগনেচার করি, অনেক ঘুষ খাই, টাকা চুরি করি, এমন ভাবে চুরি করি যাকে বলে ভদ্রসর, ভদ্রসর বলে অফিসের ভিতরে এরকম।
চুরি করি, ডাকাতি করি, মানুষকে লুট করি, মানুষকে ঠকাই।
তাই এই টাকা দিয়ে কি করি আমরা বাড়ি করি, লাস্টে বিশাল বড় একটা তাজমহল বানাই, মার্সিডিজ গাড়ি, আমাদের রাজকীয় ডাইনিং টেবিলে রাজকীয় খানা হয়। এই রাজকীয় খানা খুব আরামসে আমরা অনেকদিন খাই। আবার আমাদের বাচ্চা কাচ্চারা খাই, তারা আবার এক একজনের এক একটা গাড়ি এক একটা বাড়ি, এই বাইলে হয়। আমরা কিন্তু বুঝি না যে একটু পরে যে আমরা মারা যাব, এক সেকেন্ডের ভিতরে মারা গেলে এখন আমি মানুষ এক সেকেন্ডের পরে বলবো আমাকে কি লাশ, লাশ আর মানুষ বলবে না। দর্শক বুঝে, আর তখন আমাদের আর মানুষ বলবে না, হ্যাঁ এক সেকেন্ডের পরে বলবে আমাদেরকে কি লাশ, লাশ বলবে।
আমরা যখন জিন্দা থাকি তখন হলো মানুষ, যখন মারা যায় তখন বলে লাশ। বদ্দা এটা বুঝে যায়।
দে না, এক সেকেন্ডের ভিতরে লাশ বলার পরে যে আপনি টার পাবেন, আপনারা কখন খবর দিয়েছে, খবর দিয়ে টার পাবেন হঠাৎ কি রে, আমি তো ঘরে ঘুমাচ্ছিলাম, আমি তো টাকার পাহাড় আছে আমার, আমি তো একজন মন্ত্রী, আমি তো একজন কি এ বড় অফিসার, আমার তো দামি বেডে ঘুম হবে না কথা, দামি গাড়ি দামি মার্সিডিজ গাড়ি, খবর যখন হঠাৎ ঘুমটা ভাঙি ভাঙি যাবো, মুনকুন নবীর ফেরেশতা যখন আসবে ছট করে ঘুমটা ভাঙি যাবো। ঘুমটা ভাঙিলে তখন বসে বসে আরে আমি কি ছিলাম, আমি কত বড় অফিসার ছিলাম, আমার রাজকীয় বাড়ি ছিল, মার্সিডিজ গাড়ি ছিল, আজকে আমি কাদা মাটির ভিতরে আমার কেঁচু এসে এ তেন একটা পরাই না।
আচ্ছা বদ্দা, আমরা যারা টাকার পাহাড় গড়ি, আমাদের দর্শকের জন্য একটা গান উপহার দাও।
Thank you guys. গানটা হচ্ছে এরকম, ধরেন আমি বলি আমার টাকা কিন্তু অপচয় করে ফেলতেছি, টাকা কামাইতেছি, হ্যাঁ কিন্তু বুঝি না মারা যাবো। আইরে মানুষ রঙিন মানুষ দম ফুরাইলে টুস, তবু কি নাই কারো কাছে একটুখানি হুশ। আইরে মানুষ রঙিন মানুষ মাটির মানুষ, আইরে মানুষ মাটির মানুষ আছে সোনার মহল গড়িয়া, বানাইছিলাম তাদের জিনিস যতন করিয়া, জলে মালাইয়া জলে বাতি নিপা গেলে হম thank you guys.
ঠুস।
টুস, এটা আমার সবাই খেয়াল রাখতে হবে।
হায় রে মানুষ, রঙের মানুষ, দম ফুরাইলে ঠুস।
দাম পুরো টুস, এটা বুঝেন
আসসালামু আলাইকুম গাইস। ওকে, ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।
অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই।